কারেন্ট সিচুয়েশনে বাংলাদেশ হাই কমিশন কিন্তু নীরব ভূমিকা পালন করতেছে। এই মুহূর্তে তারা কোনো ধরনের পরিকল্পনা নিচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা রাইট now মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ ইমিগ্রেশন রেট দিচ্ছে। আপনি বৈধ আছেন কিনা অবৈধ আছেন এইগুলো কিন্তু তারা দেখতেছে না বর্তমানে। বর্তমানে আপনারা যেখানেই বাংলাদেশি প্রচুর পরিমাণ আছে সেই সব জায়গায় কিন্তু অপরিমাণে মানে পরিকল্পনীয়ভাবে কিন্তু রেট দিচ্ছে, ইমিগ্রেশন রেট। অবশ্যই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে বর্তমান সিচুয়েশনে আপনারা যখনই বন্ধ পান অথবা কোথাও মার্কেটে যান, আপনারা অবশ্যই অবশ্যই সবসময় মাথায় রাখবেন যে যেখানে আপনার লোকজনের কোলাহল আছে, লোকজন আছে, সেখান থেকে চাইবেন যে এড়িয়ে চলার জন্য। কারণ বর্তমান সিচুয়েশনে আপনার যেখানেই প্রচুর পরিমাণ লোক সেখানেই কিন্তু ইমিগ্রেশন রেট দিচ্ছে। আপনারা অবগত আছেন যে দুই দিন আগেও অথবা তিরিশে ডিসেম্বর এই রাত্রেবেলা কিন্তু আপনার অনেক লোক ধরছে, এক দেড় হাজারের মতো লোক ধরছে। আপনার বেশিরভাগই কিন্তু বাংলাদেশি। অবশ্যই অবশ্যই বাংলাদেশিদের উপর একটা অন্য ধরনের একটা ক্ষিপ্ত আছে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়ার সাধারণ জনগণ। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আমাদের মালয়েশিয়া সম্পর্কে যে তথ্যগুলো দিই আসলে আপনাদের ম্যাক্সিমামই কিন্তু মালয়েশিয়ার অনলাইন পোর্টাল এবং বড় বড় সোশ্যাল মিডিয়ার যে পোর্টালগুলো আছে তারা কিন্তু এইসব ইমিগ্রেশন জায়গাগুলোর মাঝে মাঝে তথ্য দিয়ে থাকে। আপনাদের চেষ্টা করি যে আসলে এইসব মেন মেন জায়গার তথ্যগুলো দেওয়ার। আর এই মুহূর্তে মালয়েশিয়ার এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বাংলাদেশ হাই কমিশন কিন্তু নীরব ভূমিকা পালন করতেছে। এই মুহূর্তে তারা কোনো ধরনের পরিকল্পনা নিচ্ছে না। মালয়েশিয়াতে কিন্তু হাজার হাজার বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে। গ্রেপ্তার হওয়ার পরও কিন্তু তারা কোনো রকম কোনোভাবেই কোনো রকম মানে কোনো পরিকল্পনা ছাড়াই কাজ করে যাচ্ছে। আমি বলবো বাংলাদেশ হাই কমিশনের অবশ্যই অবশ্যই আপনারা একটু নজর দেন এইদিকে। যারা কিনা অসহায় সাধারণ প্রবাসী আছে আপনারা অবশ্যই অবশ্যই একটু তাদেরকে সাহায্য করেন, একটু সাহায্যের দিকটা ফুটিয়ে তোলেন। কারণ অনেক লোক এই মুহূর্তে অবৈধ আছে, পাসপোর্টের কারণে হোক অনেক কারণে হোক, যারা কিনা বোঝে না না বোঝে না, যত কারণে হোক যারা অবৈধ আছে তাদেরকে একটু দেখাশোনার দায়িত্ব আপনাদের আছে। অবশ্যই অবশ্যই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।